হযরত আলী প্রত্যেক দিন ফজরের সময় আবু বকরকে সালাম দেয়, সুবহানাল্লাহ খান।
হযরত আলী প্রত্যেক দিন ফজরের সময় আবু বকরকে সালাম দেয়, সুবহানাল্লাহ।
কিন্তু একদিন স্বপ্নে দেখল যেই ব্যক্তি প্রথম সালাম দিবে আল্লাহ তাকে জান্নাতে একটা চেয়ার দিবে।
কিন্তু একদিন স্বপ্নে দেখল যেই ব্যক্তি প্রথম সালাম দিবে আল্লাহ তাকে জান্নাতে একটা চেয়ার দিবে।
যেই ব্যক্তি প্রথম সালাম দিবে সেই ব্যক্তি জান্নাতে একটা চেয়ার পাবে।
যেই ব্যক্তি প্রথম সালাম দিবে সেই ব্যক্তি জান্নাতে একটা চেয়ার পাবে।
হযরত আলী চিন্তায় পড়ে গেলেন, চেয়ার একটা আর আমি আর আবু বকর মানুষ হলাম দুইটা।
হযরত আলী চিন্তায় পড়ে গেলেন, চেয়ার একটা আর আমি আর আবু বকর মানুষ হলাম দুইটা, এখন আমি ছোট মানুষ যদি চেয়ারে বসি তাহলে বড় মানুষ দাঁড়ায় থাকবে, এটা কেমন হয়?
এখন আমি ছোট মানুষ যদি চেয়ারে বসি তাহলে বড় মানুষ দাঁড়ায় থাকবে, এটা কেমন হয়? পরদিন ফজরের সময় হযরত আলী আর সালাম দেয় না।
পরদিন ফজরের সময় হযরত আলী আর সালাম দেয় না।
আবু বকর রাদিয়াল্লাহু চিন্তায় পড়ে গেল, আলী কি বেয়াদব হয়ে গেল নাকি, যে সারা জীবন আমার সালাম দেয় আজকে সালাম দেয় না।
আবু বকর রাদিয়াল্লাহু চিন্তায় পড়ে গেল, আলী কি বেয়াদব হয়ে গেল নাকি, যে সারা জীবন আমার সালাম দেয় আজকে সালাম দেয় না।
আবার আবু বকর ঘুরে হযরত আলীর সামনে আসে, কিন্তু আলী সালাম দেয় না।
আবার আবু বকর ঘুরে হযরত আলীর সামনে আসে, কিন্তু আলী সালাম দেয় না।
তিন ঘুরান দেওয়ার পরে যখন সালাম দেয় না তখন আবু বকর বাধ্য হয়ে বললেন, আসসালামু আলাইকুম ইয়া আলী।
তিন ঘুরান দেওয়ার পরে যখন সালাম দেয় না তখন আবু বকর বাধ্য হয়ে বললেন, আসসালামু আলাইকুম ইয়া আলী।
হযরত আলী বললেন ওয়া আলাইকুম আসসালাম বলে মারলেন দৌড়।
হযরত আলী বললেন ওয়া আলাইকুম আসসালাম বলে মারলেন দৌড়।
ফজরের নামাজ শেষ করার পরে আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলী বড় বেয়াদব হয়ে গেছে, সারা জীবন আমাকে সালাম দেয়, আজকে তিনবার তার সামনে পড়লাম, একবারও সালাম দিল না, আমি বাধ্য হয়ে তাকে সালাম দিলাম।
ফজরের নামাজ শেষ করার পরে আবু বকর বললেন, রাসূলুল্লাহ, আলী বড় বেয়াদব হয়ে গেছে, সারা জীবন আমাকে সালাম দেয়, আজকে তিনবার তার সামনে পড়লাম, একবারও সালাম দিল না, আমি বাধ্য হয়ে তাকে সালাম দিলাম।
আলী বলতেছে, আবু বকর এই কথা বলার পরে রাসূল বলে, আলী রে, এত বড় বেয়াদবি কেমনে করলা?
আলী বলতেছে, আবু বকর এই কথা বলার পরে রাসূল বলে, আলী রে, এত বড় বেয়াদবি কেমনে করলা?
তিন তিনবার মুরব্বী তোমার সামনে পড়লো, তুমি সালাম দিলে না।
তিন তিনবার মুরব্বী তোমার সামনে পড়লো, তুমি সালাম দিলে না।
আলী বলতেছে, রাসূলুল্লাহ, আজকে স্বপ্নে দেখলাম যে ব্যক্তি সালাম দিবে আল্লাহ তাকে জান্নাতে একটা চেয়ার দিবে।
আলী বলতেছে, রাসূলুল্লাহ, আজকে স্বপ্নে দেখলাম যে ব্যক্তি সালাম দিবে আল্লাহ তাকে জান্নাতে একটা চেয়ার দিবে।
তাহলে এত বড় মুরব্বী আবু বকর থাকতে আমি চেয়ার নিবার পারি না, শুধুমাত্র চেয়ার তাকে দেওয়ার জন্য আজকে আমি তাকে সালাম দিবার পারলাম না।
তাহলে এত বড় মুরব্বী আবু বকর থাকতে আমি চেয়ার নিবার পারি না, শুধুমাত্র চেয়ার তাকে দেওয়ার জন্য আজকে আমি তাকে সালাম দিবার পারলাম।
সঙ্গে সঙ্গে রাসূল দাঁড়িয়ে বললেন, শোনো, যেই ব্যক্তি সালাম দিবে আল্লাহ তাকে অহংকার মুক্ত বানাবে, আর যেই ব্যক্তি সালাম নেওয়ার ধান্দা করবে আল্লাহ তার মধ্যে অহংকার যুক্ত করে দিবে।
সঙ্গে সঙ্গে রাসূল দাঁড়িয়ে বললেন, শোনো, যে ব্যক্তি সালাম দিবে আল্লাহ তাকে অহংকার মুক্ত বানাবে, আর যে ব্যক্তি সালাম নেওয়ার ধান্দা করবে আল্লাহ তার মধ্যে অহংকার যুক্ত করে দিবে।
আমার সামনে যারা বসে আছেন, আপনার সালাম দেওয়ার পক্ষে না নেওয়ার পক্ষে?
আমার সামনে যারা বসে আছেন, আপনার সালাম দেওয়ার পক্ষে না নেওয়ার পক্ষে?
সবাই সবাইকে সালাম দেন, স্বামী বউরে সালাম দেন, বউ স্বামীরে সালাম দেন।
সবাই সবাইকে সালাম দেন, স্বামী বউরে সালাম দেন, বউ স্বামীরে সালাম দেন।
যদি কোনো স্বামী বউরে সালাম দেয়, আবার বউ যদি সালাম দেয়, দেখবেন ওই স্বামী স্ত্রীর মধ্যে কোনোদিন গন্ডগোল হবে না।
যদি কোনো স্বামী বউরে সালাম দেয়, আবার বউ যদি সালাম দেয়, দেখবেন ওই স্বামী স্ত্রীর মধ্যে কোনো গন্ডগোল হবে না।
কারণ সালাম মানে সবচাইতে বড় দোয়া।
কারণ সালাম মানে সবচাইতে বড় দোয়া।
এমনকি গোরস্থানের পাশে যদি আপনারা যান, রাসূল বলেছেন তোমার সালামের উত্তর দিবার না পারলেও গোরস্থানকে লক্ষ্য করে তুমি সালাম দিও।
এমনকি গোরস্থানের পাশে যদি আপনারা যান, রাসূল বলেছেন তোমার সালামের উত্তর দিবার না পারলেও গোরস্থানকে লক্ষ্য করে সালাম দিও।
সবচাইতে বড় দোয়া হলো সালাম।
সবচাইতে বড় দোয়া হলো সালাম।
সবচাইতে বড় দোয়া কি?
সবচাইতে বড় দোয়া আপনারা কবরের পাশে গিয়ে সালাম দেন, কথা
আপনারা কবরের পাশে গিয়ে সালাম দেন, কথা কয় না, কি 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 করে দেন?
কি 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 করে দেন?
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
এই কবরের মধ্যে যারা আছো আল্লাহ তাদের উপর রহমত বরকত বর্ষণ করুন।
এই কবরের মধ্যে যারা আছো আল্লাহ তাদের উপর রহমত বর্ষণ করুন।
সুবহানাল্লাহ।
ওমর ফারুক দেখতেছেন তার ছেলেটা বেসাইজা।
ওমর ফারুক দেখতেছেন তার ছেলেটা ব্যবসায়ী।
এখন বেসাইজা ছেলেকে তো কিছু হেদায়েতের কথা বলা লাগবে।
এখন ব্যবসায়ীদের ছেলেকে তো কিছু হেদায়েতের কথা বলা লাগবে।
তো হেদায়েতের কথা বললে আগে কি করা লাগবে?
হেদায়েতের কথা বললে আগে কি করা লাগবে?
আগে সালাম দেওয়া লাগবে।
আগে সালাম দেওয়া লাগবে।
হযরত ওমর ছেলেটাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া ইবনি, রে আমার পুত্র, তোমার প্রতি আল্লাহ রহমত বর্ষিত হোক।
হযরত ওমর ছেলেটাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া ইবনি, রে আমার পুত্র, তোমার প্রতি আল্লাহ রহমত বর্ষিত হোক।
সঙ্গে সঙ্গে আবু শামা বলতেছে, আপনি কে ভাই?
সঙ্গে সঙ্গে আবু শামা বলতেছে, আপনি কে ভাই?
আপনাকে তো চিনলাম না।
আপনাকে তো চিনলাম না।
বাপে সালাম দিছে, আর বেটা সালামের উত্তর না দিয়ে বলতেছে, আপনি কে ভাই?
বাপে সালাম দিছে, আর বেটা সালামের উত্তর না দিয়ে বলতেছে, আপনি কে ভাই?
আপনাকে তো চিনলাম না।
আপনাকে তো চিনলাম না।
আপনারা বলেন তো, ছেলে যদি বাপকে ভাই কয় তাহলে ছেলে লাইনত আছে না বেলাইনত গেছে?
আপনারা বলেন তো, ছেলে যদি বাপকে ভাই কয় তাহলে ছেলে লাইনত আছে না বেলাইনত গেছে?
বেলাইন মানে নেশাগ্রস্ত।
বেলাইন মানে নেশাগ্রস্ত।
দশজন ছেলে একত্র বসে আছে, কেউ কোনো গল্প করে না।
দশজন ছেলে একত্র বসে আছে, কেউ কোনো গল্প করে না।
দেখবেন গাছের তলে দশজন বসে আছে, সবাই দুই হাত তুলে মোনাজাত করতেছে।
দেখবেন গাছের তলে দশজন বসে আছে, সবাই দুই হাত তোলা মোনাজাত করতেছে।
কিসের মোনাজাত?
কিসের মোনাজাত?
তাকায় দেখেন সবার হাতে একটা করে মোবাইল।
তাকায় দেখেন সবার হাতে একটা করে মোবাইল।
ধরে কোন ঠিক কিনা?
ধরে কোন ঠিক কি না?
আমি এক বাড়িতে যাই, দেখি বাপের হাতে একটা, মায়ের হাতে একটা, একটা পুচকে শুয়ে আছে, ওর হাতে একটা।
আমি এক বাড়িতে যাই, দেখি বাপের হাতে একটা, মায়ের হাতে একটা, একটা পুচকে শুয়ে আছে, ওর হাতে একটা।
কেউ কারো ধান্দাত নাই, সবাই খালি মোবাইল নিয়ে পড়ে আছে।
কেউ কারো নাই, সবাই খালি মোবাইল নিয়ে পড়ে আছে।
একটু মনোযোগ দেবেন।
একটু মনোযোগ দেবেন।
ওমর ফারুক দেখলেন আবু শামা লাইনত নাই।
ওমর ফারুক দেখলেন আবু শামা লাইনত নাই।
যখন বলতেছে আপনি কে ভাই, আপনাকে তো চিনতে পারলাম না।
যখন বলতেছে আপনি কে ভাই, আপনাকে তো চিনতে পারলাম না।
সঙ্গে সঙ্গে হযরত ওমর নাকটা আবু শামার মুখের কাছে নিয়ে গেছে।
সঙ্গে সঙ্গে হযরত ওমর নাকটা আবু শামার মুখের কাছে নিয়ে গেছে।
যেই মাত্র মুখের কাছে, এমন সময় মুখের ভিতর থেকে মদের গন্ধ আসতেছে।
যেই মাত্র মুখের কাছে, এমন সময় মুখের ভিতর থেকে মদের গন্ধ আসতেছে।
আল্লাহর আইন হলো, কেউ যদি মদ পান করে তাকে 80টা ব্যাত মারা লাগবে।
আল্লাহর আইন হলো, কেউ যদি মদ পান করে তাকে 80টা ব্যাত মারা লাগবে।
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
আরো জোরে।
আরো জোরে।
এখন ওমর ফারুক অর্ধ পৃথিবীর খলিফা, তারই সন্তান মদ পান করছে।
এখন ওমর ফারুক অর্ধ পৃথিবীর খলিফা, তারই সন্তান মদ পান করছে।
দুনিয়ার কেউ দেখে নাই, দুনিয়ার কেউ দেখে নাই।
দুনিয়ার কেউ দেখে নাই, দুনিয়ার কেউ দেখে নাই।
ওমর ফারুক শুধু বুঝবার পারছে।
ওমর ফারুক বুঝবার পারছে।
ওমর ফারুক চারদিকে লক্ষ্য করে, আমার ছেলেকে 80টা ব্যাত মারলে তুই বাঁচবে না।
ওমর ফারুক চারদিকে লক্ষ্য করে, আমার ছেলেকে 80টা ব্যাত মারলে তুই বাঁচবে না।
আমি দেখলাম নাকের মধ্যে মদের গন্ধ, মুখের মধ্যে মদের গন্ধ।
আমি দেখলাম নাকের মধ্যে মদের গন্ধ, মুখের মধ্যে মদের গন্ধ।
আগে দেখি তো কেউ দেখছে কিনা, চারিদিকে তাকায় দেখ,
আগে দেখি তো কেউ দেখছে কিনা, চারিদিকে তাকায় দেখ,
আশেপাশে কেউ নাই।
আশেপাশে কেউ নেই।
ওমরকে এক বাড়ি দিয়ে যায় তওবা পড়াবো, আর যান জীবনে মদ খাস না।
ওমরকে এক বাড়ি দিয়ে যায় তওবা পড়াবো, আর যান জীবনে মদ খাস না।
ওপর থেকে আল্লাহ বলতেছে, চারিদিকে তাকাস করে, উপর দিকে তাকা,
আল্লাহ বলছে, চারিদিকে তাকাস করে, উপর দিকে তাকা,
উপর দিকে তাকা।
উপর দিকে তাকা।
দুনিয়ার কোন মানুষ না দেখলো আল্লাহ দেখেছে।
দুনিয়ার কোন মানুষ না দেখলো আল্লাহ দেখেছে।
ধরে কোন কথা ঠিক কিনা? আর তোমার দুই কান্দের দুই মুহুরি লেখিতেছেন ডায়েরি।
আর তোমার দুই কান
সবাই বলেন দুই কান্দে দুই মুহুরি লেখিতেছেন ডায়েরি।
সবাই বলেন দুই লিখিতেছেন ডায়েরি।
এখন আপনি বিশ্বাস করেন, একলা যদি আপনি 10টা সিল মারেন,
এখন আপনি বিশ্বাস করেন, একলা যদি আপনি 10টা সিল মারেন,
আপনি একলাই খালি,
আপনি একলাই খালি
আপনি বাইরে এসে বলতেছেন কেউ দেখেনি ভাই রে।
আপনি বাইরে এসে বলতেছেন কেউ দেখেনি ভাই।
আপনারা বলেন তো ইমানদার না বেঈমান?
আপনার বলেন তো ইমানদার না বেঈমান?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
বাংলার কোন মুসলমান যদি কখনো বলে কেউ দেখেনি, বিশ্বাস করবেন সাথে সাথেই বেঈমান হয়ে গেছে, উনি আর আল্লাহর বান্দা নাই, ওর জন্য জান্নাত হারাম।
বাংলার কোন মুসলমান যদি কখনো বলে কেউ দেখেনি, বিশ্বাস করবেন সাথে সাথেই বেঈমান হয়ে গেছে, উনি আর আল্লাহর বান্দা নাই, ওর জন্য জান্নাত হারাম।
কেউ না দেখলেও কে দেখে?
কেউ না দেখলেও কে দেখে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
ওমর ফারুক এক টানে মাথার পাগড়ি খুললেন, এক টানে মাথার পাগড়ি খুললেন।
ওমর ফারুক এক টানে মাথার পাগড়ি খুললেন, এক টানে মাথার পাগড়ি খুললেন।
যেই পাগড়ি পরে এক রাকাত নামাজ পড়লে আল্লাহ 70 রাকাত নামাজের সওয়াব দিয়ে দেয়।
যেই পাগড়ি পরে এক রাকাত নামাজ পড়লে আল্লাহ 70 রাকাত নামাজের সওয়াব দিয়ে দেয়।
এক টানে সেই পাগড়ি খুলে আবু শামার দুই হাত বাঁধলেন, এর নাম হলো হ্যান্ডকাপ।
এক টানে সেই পাগড়ি খুলে আবু শামার দুই হাত বাঁধলেন, এর নাম হলো হ্যান্ডকাপ।
জোরে কোন কি কাপ?
জোরে কোন কি কাপ?
তাহলে আপনারা কি বুঝতেছেন, সব সময় পাগড়ি মাথার বান্ধা লাগবে না, দরকার হলে মাজার বান্ধা লাগবে।
তাহলে আপনারা কি বুঝতেছেন, সবসময় পাগড়ি মাথার বান্ধা লাগবে না, দরকার হলে মাজার বান্ধা লাগবে।
জোরে কোন ঠিক কিনা? আপনারা অনেক সময় গামছা খাড়ত রাখেন না?
আপনারা অনেক সময় গামছা খাড়ত রাখেন না, গামছা কৃষক মানুষ যখন জমির আল কাটতে যান তখন গামছা খাড়ত থাকে, মাজার।
গামছা কৃষক মানুষ যখন জমির আল কাটবার যান তখন গামছা খাড়ত থাকে, মাজাত তো মাথার পাগড়ি মাঝে মধ্যে মাজার বান্ধা লাগবে।
তো মাথার পাগড়ি মাঝে মধ্যে মাজার বান্ধা লাগবে।
বাংলার মুসলমান যে হারে জালেমের জুলুম বাড়তেছে, আর ঘাড়ে পাগড়ি রাখলে হবে না, মাথায় রাখলে হবে না, জালেমের জুলুমকে দূর করতে গেলে মাজাত বান্ধা লাগবে।
বাংলার মুসলমান যে হারে জালেমের জুলুম বাড়তেছে, আর ঘাড়ে পাগড়ি রাখলে হবে না, মাথায় রাখলে হবে না, জালেমের জুলুমকে দূর করতে গেলে মাজার বান্ধা লাগবে।
জোরে করে কথা বল না, কথা কেন? আমি একবার ওয়াজ করে বাড়িতে গেলাম, ড্রাইভার আমাকে গাড়ির থেকে নামা দিচ্ছে।
আমি একবার ওয়াজ করে বাড়িতে গেলাম, ড্রাইভার আমাকে গাড়ির থেকে নামা দিচ্ছে।
ড্রাইভার বলতে যে হুজুর আপনি বাসায় যান, আমি গাড়ি সেট করতেছি গ্যারেজে।
ড্রাইভার বলতেছে হুজুর আপনি বাসায় যান, আমি গাড়ি সেট করতেছি গ্যারেজে।
এই বলে আমার নামা দিয়েছি, কেবল গেট খুলছি, রাত তখন 1:30, 3-4টা কুত্তা আমার ধরছে।
এই বলে আমার নামা দিচ্ছে, কেবল গেট খুলছে, রাত তখন 1:30, 3-4টা কুত্তা আমার ধরছে।
মানে আমার এই কালো জুব্বা কুত্তার পছন্দ নয়, খালি খাম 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 করে আমার দৌড়।
মানে আমার কালো জুব্বা কুত্তার পছন্দ হয়, খালি খাম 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 করে আমার ধরছে।
আমি আয়াতুল কুরসি পড়ি, কুত্তা লড়ে না।
আমি আয়াতুল কুরসি পড়ি, কুত্তা লড়ে না।
আমি দোয়া ইউনুস পড়ি, কুত্তা সরে না।
আমি দোয়া ইউনুস পড়ি, কুত্তা সরে না।
কুত্তা খেদানের একটা আয়াত আছে, কোরআনে আছে না নাই?
কুত্তা খেদানের একটা আয়াত আছে, কোরআনে আছে না নাই?
ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা।
ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা।
এই আয়াত পড়ি কুত্তা একটা ধৈর্য সরল না, ওই দৌড় এসে আমার জুব্বাত কামড় দিল।
এই আয়াত পড়ে কুত্তা একটা ধৈর্য সরল না, ওই দৌড় এসে আমার জুব্বা কামড় দিল।
আমার ইমান বলতেছে, মাওলানা তোর মুখত খালি দোয়া আছে কিন্তু লাঠি নেই।
আমার ইমান বলতেছে মাওলানা তোর মুখত খালি দোয়া আছে কিন্তু লাঠি নেই।
এই মুহূর্তে দোয়া দিয়ে কাম হবে না, লাঠি লাগবে।
এই মুহূর্তে দোয়া দিয়ে কাম হবে না, লাঠি লাগবে।
জোরে কোন কি লাগবে?
কি লাগবে?
খালি একটা কুত্তার পাশাত বাড়ি মারলে বাকি তিনটা এমনি দৌড়াবে।
খালি একটা কুত্তার পাশাত বাড়ি মারলে বাকি তিনটা এমনি দৌড়াবে।
জোরে কোন কথা ঠিক কিনা? বর্তমানে বাংলাদেশে যে হারে হিরোইন খোর, গাঁজা খোর, আফিম খোর, মোবাইলের আসক্ত, এদেরকে দোয়া দিয়ে দরুদ দিয়ে ওয়াজ দিয়ে ভালো করা যাবে না, এদের পাশা বরাবর লাঠির বাড়ি মারা লাগবে।
বর্তমানে বাংলাদেশে যে হারে গাঁজাখোর, আফিমখোর, মোবাইলের আসক্ত, এদেরকে দোয়া দিয়ে ওয়াজ দিয়ে ভালো করা যাবে না, এদের
জোরে কোন কথা কন না কেন? আরে বাবা আসতেছি তো, আসতেছি, কেবল ওয়াজ শুরু করছি মুরব্বী, একটা কথাও বাদ থাকবে না।
আরে বাবা আসতেছি তো, আসতেছি, কেবল ওয়াজ শুরু করছি। একটা কথাও বাদ থাকবে না।
ওসমান গনি কেবল সালাম দিয়েছে, মনে আছে আপনাদের?
ওসমান গনি কেবল সালাম দিচ্ছে, মনে আছে আপনাদের?
ওসমান গনিকে রাখা ওমর ফারুকের ওয়াজ করতেছে।
ওসমান গনিকে রাইখা ওমর ফারুকের ওয়াজ করতেছে।
ওমর ফারুক সে তার হাতে পাগড়ি বান্ধা টাইনে টাইনে মসজিদে নিয়ে গেছে।
ওমর ফারুক সে তার হাতে পাগড়ি বান্ধা টাইনে টাইনে মসজিদে নিয়ে গেছে।
মসজিদে নিয়ে যায়, মসজিদের বারান্দায় একটা খুঁটির মধ্যে মর্মা দিয়ে বাঁধছে।
মসজিদে নিয়ে যায়, মসজিদের বারান্দায় একটা খুঁটির মধ্যে মর্মা দিয়ে বাঁধছে।
আগে বাঁধছে দুই হাত, পাগড়ি কি ছোট না বড়?
আগে বাঁধছে দুই হাত, পাগড়ি কি ছোট না বড়?
কমপক্ষে 7 হাত।
কমপক্ষে 7 হাত, 7 হাত পাগড়ি, দুইটা পা মর্মা দিয়ে বেঁধেছে খুঁটির সঙ্গে।
7 হাত পাগড়ি, দুইটা পা মর্মা দিয়ে বেঁধেছে খুঁটির সঙ্গে। ওমর ফারুক আবু শামাকে এইভাবে বেঁধে মসজিদের মধ্যে ঢুকেছে।
ওমর ফারুক আবু শামাকে এইভাবে বেঁধে মসজিদের মধ্যে ঢুকেছে।
জোহরের নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত আছে।
জোহরের নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত আছে।
5 ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে বেশি সুন্নত হলো জোহরের নামাজে।
5 ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে বেশি সুন্নত হলো জোহরের নামাজে।
জোরে কোন কোন নামাজে?
জোরে কোন কোন নামাজে?
আগে কয় রাকাত, পরে কয় রাকাত?
আগে কয় রাকাত, পরে কয় রাকাত?
2 রাকাত। তার মানে বোঝা গেল জোহরের সুন্নত হলো 6 রাকাত, তারপরে মাগরিবের পরে হলো 2 রাকাত, এশার পরে হলো 2 রাকাত, আর ফজরের আগে হলো 2 রাকাত।
2 রাকাত। তার মানে বোঝা গেল জোহরের সুন্নত হলো 6 রাকাত, তারপরে মাগরিবের পরে হলো 2 রাকাত, এশার পরে হলো 2 রাকাত, ফজরের আগে হলো 2 রাকাত।
এই সর্বসাকুল্যে 12 রাকাত সুন্নত আমাদেরকে পড়তেই হবে।
এই সর্বসাকুল্যে 12 রাকাত সুন্নত আমাদেরকে পড়তেই হবে।
যারা নামাজ পড়ি তাদেরকে পড়ার দরকার আছে না নাই?
যারা নামাজ পড়ি তাদেরকে পড়ার দরকার আছে না নাই?
এই 12 রাকাত সুন্নতকে বলা হয় সুন্নতে মুআক্কাদা।
এই 12 রাকাত সুন্নতকে বলা হয় সুন্নতে মুআক্কাদা, আদায় না করলে গুনাহ হবে।
আদায় না করলে গুনাহ হবে। এখনকার কতগুলো ছেলে খালি মুয়াজ্জিন কখন আকামত দেয় এই ধান্দা করে, আছে না নাই?
এখনকার কতগুলো ছেলে খালি মুয়াজ্জিন কখন আকামত দেয় এই ধান্দা করে, আছে না নাই?
জোরে গান আছে।
জোরে গান আছে।
আবার জুম্মার দিনে মুয়াজ্জিন কেবল নামাজের সালাম ফিরাছে, ওরা এইভাবে দৌড় মারতে যায় রে, কার স্যান্ডেল খুঁটি লাগতে যেতে।
আবার জুম্মার দিনে মুয়াজ্জিন কেবল নামাজের সালাম ফিরাছে, ওরা এইভাবে দৌড় মারতে যায়, কার স্যান্ডেল খুঁটি লাগতে যেতে।
আপনি জানেন মসজিদ সবচাইতে নিরাপদ জায়গা।
আপনি জানেন মসজিদ সবচাইতে নিরাপদ জায়গা।
যখন প্রবেশ করলাম ডান পায়ে, তখন একটা দোয়া পড়ছি, আপনারা পড়েন না?
যখন প্রবেশ করলাম ডান পায়ে, তখন একটা দোয়া পড়ছি, আপনার পড়েন না?
আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। এই দোয়া পড়ে মসজিদের মধ্যে কেউ যদি একবার ঢোকে, আল্লাহ বলতেছেন যতক্ষণ মসজিদের মধ্যে থাকবে ততক্ষণ আল্লাহর অবারিত রহমত তার উপর বর্ষণ হবে।
মসজিদের মধ্যে কেউ যদি একবার ঢোকে, আল্লাহ বলতেছেন যতক্ষণ মসজিদের মধ্যে থাকবে ততক্ষণ আল্লাহর অবারিত রহমত বর্ষণ হবে।
মসজিদ থেকে যখন বার হই তখন বাম পায়ে দিয়ে কি দোয়া পড়ি?
মসজিদ থেকে যখন বার হই তখন বাম পায়ে দিয়ে কি দোয়া পড়ি?
আল্লাহ পড়েন না, আপনার পড়েন না?
আল্লাহ পড়েন না, আপনার পড়েন না, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আল্লাহ জোহরের নামাজ পড়ে চলে যাচ্ছি, আসরের নামাজের আযান দেওয়ার সঙ্গে সঙ্গে যেন মসজিদে আসতে পারি।
আল্লাহ জোহরের নামাজ পড়ে চলে যাচ্ছি, আসরের নামাজের আযান দেওয়ার সঙ্গে সঙ্গে যেন মসজিদে আসতে পারি।
ও দরদি আল্লাহ, আর যদি জোহরের নামাজ আমার জীবনের শেষ নামাজ হয় তাহলে আমার করার কোনো আপত্তি নাই।
ও দরদি আল্লাহ, আর যদি জোহরের নামাজ আমার জীবনের শেষ নামাজ হয় তাহলে আমার করার কোনো আপত্তি নেই।
আল্লাহ গো, যতদিন বাঁচব আপনার একটা ওয়াক্ত নামাজ যেন বাদ না পড়ে, 5 ওয়াক্ত নামাজ আদায় করে যেই ব্যক্তি দুনিয়া থেকে মারা যায় ওই ব্যক্তি কবরে গেলে মুনকির নাকির যখন বলবে মান রব্বুকা, তোমার রবকে, তাকে একটা কথাও বলা লাগবে না, তার পক্ষে নামাজ দাঁড়িয়ে বলবে রে মুনকির নাকির, যে ব্যক্তি সারা জীবন নামাজ আদায় করলো মসজিদের মধ্যে গিয়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন কইল, রুকুতে গিয়ে সুবহান রাব্বিল আজিম কইল, সেজদায় গিয়ে সুবহান রাব্বিল আলা কইল, যে দুনিয়াতে এতবার রব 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 করে জিকির করলো, আর কবরে আসার সঙ্গে সঙ্গে তাকে মান রব্বকা প্রশ্ন করতেছ, তোমাদের কি শরম নাই?
আল্লাহ গো, যতদিন বাঁচব আপনার একটা ওয়াক্ত নামাজ যেন বাদ না পড়ে, 5 ওয়াক্ত নামাজ আদায় করে যেই ব্যক্তি দুনিয়া থেকে মারা যায় ওই ব্যক্তি কবরে গেলে মুনকির নাকির যখন বলবে মান রব্বুকা, তোমার রবকে, তাকে একটা কথাও বলা লাগবে না, তার পক্ষে নামাজ দাঁড়িয়ে বলবে রে মুনকির নাকির, যে ব্যক্তি সারা জীবন নামাজ আদায় করলো মসজিদের মধ্যে গিয়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন কইল, রুকুতে গিয়ে সুবহান রাব্বিল আযীম কইল, সেজদায় গিয়ে সুবহান রাব্বিল করিল, যে দুনিয়াতে এতবার রব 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 করে জিকির করলো, আর কবরে আসার সঙ্গে সঙ্গে তাকে মান রব্বকা প্রশ্ন করতেছ, তোমাদের কি শরম নাই?
মুনকির নাকির বলবে, আল্লাহ তোমার বান্দাকে মান রব্বকা প্রশ্ন করার সাথে সাথে নামাজ যে খাবে খেপছে আমরা কি করব?
মুনকির নাকির বলবে, আল্লাহ তোমার বান্দাকে মান রব্বুকা প্রশ্ন করার সাথে সাথে নামাজ যে খাবে খেপছে আমরা কি করব?
আল্লাহ বলে, মুনকির নাকির শুনে নেন, যেই ব্যক্তি নামাজ আদায় করে কবরে আইছে তার রবের উত্তর হয়ে গেছে।
আল্লাহ বলে, মুনকির নাকির শুনে নেন, যেই ব্যক্তি নামাজ আদায় করে কবরে আইছে তার রবের উত্তর হয়ে গেছে।
আল্লাহর নবী বলেন, প্রথম প্রশ্নের উত্তর যদি কেউ দিবার পারে, পরের দুইটা প্রশ্ন উত্তর আল্লাহ তার জন্য সহজ করে দেয়।
আল্লাহর নবী বলেন, প্রথম প্রশ্নের উত্তর যদি কেউ দিবার পারে, পরের দুইটা প্রশ্ন উত্তর আল্লাহ তার জন্য সহজ করে দেয়, আর তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিলে তার কবর কবর থাকে না, হয় কবরকে জান্নাত বানায় দেয়, না হয় কবর থেকে জান্নাত পর্যন্ত তার জন্য একটা রাস্তা করে দেয়।
আর তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিলে তার কবর কবর থাকে না, হয় কবরকে জান্নাত বানায় দেয়, না হয় কবর থেকে জান্নাত পর্যন্ত তার জন্য একটা রাস্তা করে দেয়। জোরে কর না সুবহানাল্লাহ। তাহলে সেই নামাজ একবার যদি আমরা ধরি, নামাজ ছাড়ার কোনো চান্স।
তাহলে সেই নামাজ একবার যদি আমরা ধরি, নামাজ ছাড়ার কোনো চান্স।
এই যুবকেরা শোনো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তাহলে কোনোদিন মদের কাছে তুমি যাওয়ার পারবা না।
এই যুবকেরা শোনো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তাহলে কোনোদিন মদের কাছে তুমি যাওয়ার পারবে না।
পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করে তারা কোনোদিন ফেসবুকে মোবাইলে অশ্লীল ছবি দেখবে না।
পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করে তারা কোনোদিন ফেসবুকে মোবাইলে অশ্লীল ছবি দেখবে না।
পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে তারা একলাই 10টা সিল মারবে না।
পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে তারা একলাই 10টা সিল মারবে না, না।
জোরে কোন কথা ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে তারা আর্জেন্টিনার জার্সি কোনোদিন গায়ে দিবে না।
পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে তারা আর্জেন্টিনার জার্সি কোনোদিন গায়ে দিবে না।
পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে তারা কোনোদিন ব্রাজিলের পতাকা টাঙ্গাবে না।
পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে তারা কোনোদিন ব্রাজিলের পতাকা টাঙ্গাবে না।
আজকে বাংলাদেশে তারাই শয়তানি করতেছে যারা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে না।
আজকে বাংলাদেশে তারাই শয়তানি করতেছে, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে না।
এ ভাই যুবকেরা কথা কন না কেন ভাই?
এ ভাই যুবকেরা কথা বলেন।
ওমর ফারুক যোহরের 4 রাকাত সুন্নত নামাজ আদায় করলেন।
ওমর ফারুক যোহরের 4 রাকাত সুন্নত নামাজ আদায় করলেন।
এমন সময় সাহাবীরা মসজিদের মধ্যে ঢুকে খুঁটির কাছে গিয়ে দেখে কে কান্দে, কে জ্ঞান গায়, জ্ঞান গাচ্ছে, মদ পান করছে।
এমন সময় সাহাবীরা মসজিদের মধ্যে ঢুকে খুঁটির কাছে গিয়ে দেখে কে কান্দে, কে জ্ঞান গায়, জ্ঞান গাচ্ছে, মদ পান করছে, তো মদের একটা নেশা আছে না নাই?
তো মদের একটা নেশা আছে না নাই? বাপক কি করছে?
বাপক কি করছে?
ভাই করছে।
ভাই করছে।
একজন সাহাবী দেখতে দেখে রে, এইটা না উমর ফারুকের সন্তান।
একজন সাহাবী দেখে দেখে এটা না উমর ফারুকের সন্তান, বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা, আর তারই সন্তানকে
বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা, আর তারই সন্তানকে এরকম মর্মা দিয়ে কে বলল রে? এই কথা বলার পরে একজন সাহাবী বলছিল, তাকাই দেখ, তাকাই দেখ, ওমর ফারুক নামাজের সেজদাত আছে।
এই কথা বলার পরে একজন সাহাবী বলছে, তাকাই দেখ, ওমর ফারুক নামাজের সেজদাত আছে।
তখন বলে, ওমর ফারুক যদি নামাজ পড়তেছে তখন অযথা চিল্লা লাভ নাই,
তখন বলে, ওমর ফারুক যদি নামাজ পড়তেছে তখন অযথা চিল্লা লাভ নাই।
এরকম কিছু চামচা আছে না নাই?
এরকম কিছু চামচা আছে না নাই?
জোরে গান আছে না নাই?
জোরে গান আছে না নাই?
যখন জোহরের জামাত শুরু হবে, ওমর ফারুক মেহরাবের মধ্যে ঢুকলেন।
যখন জোহরের জামাত শুরু হবে, উমর ফারুক মেহরাবের মধ্যে ঢুকলেন।
যখন জামাত শুরু হবে তখন ওমর ফারুক মেহরাবের মধ্যে ঢুকলেন।
যখন জামাত শুরু হবে তখন ওমর ফারুক মেহরাবের মধ্যে ঢুকলেন।
মসজিদের সামনে মেহরাব আছে না নাই?
মসজিদের সামনে মেহরাব আছে না নাই?
জোরে গান আছে না নাই?
জোরে গান আছে না নাই?
সমস্ত সাহাবীরা তাকায় দেখে ওমর ফারুকের টুপি আছে কিন্তু পাগড়ি নাই।
সমস্ত সাহাবীরা তাকায় দেখে ওমর ফারুকের টুপি আছে কিন্তু পাগড়ি নাই।
কি আছে?
কি আছে?
টুপি আছে কিন্তু পাগড়ি নাই।
টুপি আছে কিন্তু পাগড়ি নাই।
আপনারা বলেন তো পাগড়িটা কোন জায়গায়?
আপনারা বলেন তো পাগড়িটা কোন জায়গায়?
আপনারা বুঝতে পারেননি পাগড়ি কোন জায়গায়?
আপনারা বুঝতে পারেননি পাগড়ি কোন জায়গায়?
তার মানে বোঝা গেল সব সময় পাগড়ি লাগবে না, দরকার হলে গ্রামে যদি কোনো চোর ঢোকে ওই পাগড়ি দিয়ে আগে চোরক বান্ধা লাগবে।
তার মানে বোঝা গেল সবসময় পাগড়ি লাগবে না, দরকার হলে গ্রামে যদি কোনো চোর ওই পাগড়ি দিয়ে আগে চোরক বান্ধা লাগবে।
জোরে কোন ঠিক কিনা?
আল্লাহ রাসূল দুইটা জিনিস খুব পছন্দ করতেন, একটা হলো পাগড়ি আর একটা হলো লাঠি।
আল্লাহ রাসূল দুইটা জিনিস খুব পছন্দ করতেন, একটা হলো পাগড়ি আর একটা হলো লাঠি।
একটা কি আর একটা কি?
একটা কি আর একটা কি?
পাগড়ি লাঠি খালি নামাজের জন্য না, দরকার হলে মাথার উপর মারা লাগবে।
পাগড়ি লাঠি খালি নামাজের জন্য না, দরকার হলে মাজার উপর মারা লাগবে।
দরকার কথা ঠিক কথা কন না কেন?
কথা বল না কেন?
আল্লাহর বান্দারা খুব খেয়াল করেন, জোহরের নামাজ যখন শেষ হয়ে গেল, জোহরের পরে দুই রাকাত সুন্নত আদায় করে হযরত ওমর ফারুক ছেলের কাছে আইছে।
আল্লাহর বান্দারা খুব খেয়াল করেন, জোহরের নামাজ যখন শেষ হয়ে গেল, জোহরের পরে দুই রাকাত সুন্নাত আদায় করে হযরত ওমর ফারুক ছেলের কাছে আইছে।
আবু শামা চোখের পানি বের করে কান্দার বলে, বাবা এভাবে মর্মা দিয়ে আমাকে কে বানলো বাবা, এভাবে মর্মা দিয়ে আমারে কে বানলো বাবা, মেহেরবানি করে আমারে ছাইড়া দেন, আমি আর কষ্ট সহ্য করতে পারি না, এত জোরে আমার হাত বাঁধছে, এত জোরে আমার পা বাঁধছে, বাবা মেহেরবানি করে আমার বাঁধনটা খুলে দেন।
আবু শামা চোখের পানি বের করে কান্দার বলে, বাবা এভাবে মর্মা দিয়ে আমাকে কে বানলো বাবা, এভাবে মর্মা দিয়ে আমারে কে বানলো বাবা, মেহেরবানি করে আমারে ছাইড়া দেন, আমি আর কষ্ট সহ্য করতে পারি না, এত জোরে আমার হাত বাঁধছে, এত জোরে আমার পা বাঁধছে, বাবা মেহেরবানি করে আমার বাঁধনটা খুলে দেন।
ওমর ফারুকের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে।
ওমর ফারুকের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে।
দুই কারণে, জোরে কোন কয় কারণে?
দুই কারণে, ধরে কোন কয় কারণে?
এক নম্বর কারণ হলো, কিছুক্ষণ আগে আমাকে ভাই কইছে, এখন আবার বাবা বলতেছে।
এক নম্বর কারণ হলো, কিছুক্ষণ আগে আমাকে ভাই কইছে, এখন আবার বাবা বলতেছে।
আর দুই নম্বর কারণ হলো, কোন সন্তান যখন বাবা বাবা বলে ডাকে, ওই ডাকটা বাবার কলিজার মধ্যে একটা দরদ বাড়ায় দেয়।
আর দুই নম্বর কারণ হলো, কোন সন্তান যখন বাবা বাবা বলে ডাকে, ওই ডাকটা বাবার কলিজার মধ্যে
অনেক আগে আছে, আগে শ্বশুর আব্বা আসসালাম করে, আব্বা কেমন আছেন আব্বা, বাপের সামনে দিয়ে যায় সারা একটা কথা কয় না, এরকম আছে কথা কন না কেন?
অনেক আগে আছে, আগে শ্বশুর আব্বা আসসালাম আব্বা কেমন আছেন আব্বা, বাপের সামনে দিয়ে যায় সারা একটা কথা কয় না, আগে
আগে শ্বশুর আব্বা আব্বা করতেছে, আব্বা কেমন আছেন আব্বা, শরীর শুকে গেছে আব্বা, আব্বা আব্বা।
শ্বশুর আব্বা আব্বা করতেছে, আব্বা কেমন আছেন আব্বা, শরীর শুকে গেছে আব্বা,
আর বাপের সামনে দিয়ে যায় কথা কয় না, এরকম সন্তান আছে না?
বাপের সামনে দিয়ে যায় কথা কয় এরকম সন্তান আছে না?
তুমি জানো, তোমার বাবা যদি তোমার উপর তোমার ব্যবহারে একটু কষ্ট পায়, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ যাকাত একটাও আল্লাহর দরবারে কবুল হবে না, একটাও কবুল হবে না।
তুমি জানো তোমার বাবা যদি তোমার উপর তোমার ব্যবহারে একটু কষ্ট পায়, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ যাকাত একটাও আল্লাহর দরবারে কবুল হবে না, একটাও কবুল হবে না।
সে বাপের কষ্ট দেয়।
সে বাপের কষ্ট দেয়।
অনেক ছেলে আছে দেখবেন,
অনেক ছেলে আছে দেখবেন
বউ পায়া বউ এখন নওগাঁ শহরে থাকে, আর বাপ থাকে এই গ্রামে, বিজলি গ্রামে বাপ মাও থাকে।
বউ পায়া বউ খেলে এখন নওগাঁ শহরে থাকে, আর বাপ থাকে এই গ্রামে, বিজলি গ্রামে বাপ মাও থাকে।
ওই মাঝে মধ্যে বেড়াবার আসে, মাঝে মধ্যে।
মাঝে মধ্যে বেড়াবার আসে, মাঝে মধ্যে।
এরকম বাপ আছে না নাই?
এরকম বাপ আছে না নাই?
ছেলে এখন বড় অফিসার হয়ে গেছে ভাই, এখন শহরে বাসা বাড়ি করছে।
ছেলে এখন বড় অফিসার হয়ে গেছে ভাই, এখন শহরে বাসা বাড়ি করছে।
বাবা খুবই অসুস্থ, অসুস্থ হওয়ার কারণে, যেরকম আজকে আমি ডাক্তারের কাছ থেকে আসলাম, অসুস্থ হওয়ার কারণে বাবা গেছে নওগাঁ বড় ডাক্তারের কাছে।
বাবা খুবই অসুস্থ, অসুস্থ হওয়ার কারণে যেরকম আজকে আমি ডাক্তারের কাছ থেকে আসি, অসুস্থ হওয়ার কারণে বাবা গেছে নওগাঁ বড় ডাক্তারের কাছে।
ডাক্তার তো এখন তো রুগী সরাসরি দেখে না, আগে রক্ত পরীক্ষা, পেশাব পরীক্ষা, সব পরীক্ষা টরীক্ষা করে তারপরে রেজাল্ট কি আসলো তারপরে ডাক্তার দেখে, ধরে ঠিক কিনা।
ডাক্তার তো এখন তো রুগী সরাসরি দেখে না, আগে রক্ত পরীক্ষা, পেশাব পরীক্ষা, সব পরীক্ষা টরীক্ষা করে তারপরে রেজাল্ট কি আসলো তারপরে ডাক্তার দেখে।
এরকম দেখতে দেখতে রাত 9টা বাজছে।
এরকম দেখতে দেখতে রাত 9টা বাজছে।
তখন বাপ চিন্তা করে, এই রাত 9টার সময় বিজলি গ্রামে আমি কেমনে যাই, এখন তো গাড়ি ঘোড়া পাওয়া কঠিন।
তখন বাপ চিন্তা করে, এই রাত 9টার সময় বিজলি গ্রামে আমি কেমনে যাই, এখন তো গাড়ি ঘোড়া পাওয়া কঠিন।
মন বলতেছে কে বিজলি গ্রামে যাওয়া লাগবে কে, তোর বেটার বাসা নাই, বেটার বাসা যা।
মন বলতেছে বিজলি গ্রামে যাওয়া লাগবে, তোর বেটার বাসা নাই, বেটার বাসা যা।
এখন বাবা বাধ্য হয়ে, নিজের ইচ্ছাই না, বাধ্য হয়ে ছেলের বাসার দরজা দিয়ে ডাকতেছে আব্দুল্লাহ।
এখন বাবা বাধ্য হয়ে, নিজের ইচ্ছায় না, বাধ্য হয়ে ছেলের বাসার দরজা দিয়ে ডাকতেছে আব্দুল্লাহ।
ছেলের নামটা রাখছে খুব ভালো, নামটা কি?
ছেলের নামটা রাখছে খুব ভালো, নামটা কি?
সবচাইতে আল্লাহর পছন্দনীয় নাম কয়টা?
সবচাইতে আল্লাহর পছন্দনীয় নাম কয়টা?
দুইটা। ধরে কোন কয়টা?
দুইটা। ধরে কোন কয়টা?
একটা হলো আব্দুল্লাহ আর একটা হলো আব্দুর রহমান।
একটা হলো আব্দুল্লাহ আর একটা হলো আব্দুর রহমান।
এই দুইটা নাম এখনকার আর রাখে না, এইটা পুরানা নাম হুজুর।
এই দুইটা নাম এখনকার আর রাখে না, এটা পুরানা নাম
কেউ যদি আমাকে, আমার একটা ছেলে আছে, ওদের নাম শুনতো আব্দুল্লাহ, না হুজুর পুরানো নাম, ওল্ড মডেল।
কেউ যদি আমাকে, আমার একটা ছেলে আছে, ওই নাম শুনতো আব্দুল্লাহ, না হুজুর পুরানো নাম, ওল্ড মডেল।
আব্দুল্লাহ সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ চমকা উঠছে,
সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ চমকা উঠছে,
আমার নাম ধরে ডাকার মানুষ নাই, সবাই আমাকে স্যার এবং সাহেব বলে ডাকে, আমার নাম ধরে ডাকলো কে রে এই মরদকে?
আমার নাম ধরে ডাকার মানুষ নাই, সবাই আমাকে স্যার এবং সাহেব বলে ডাকে, আমার নাম ধরে ডাকলো কে রে এই মরদকে?
দরজা খুলে তাকায় দেখে তার বাবা দাঁড়ায় আছে।
দরজা খুলে তাকায় দেখে তার বাবা দাঁড়ায় আছে।
দৌড়ে গিয়ে হাত ধরে বলে, বাবা আপনি তো আসবার চান না, আজকে হঠাৎ এত রাত্রে কেন আইছেন?
দৌড়ে গিয়ে হাত ধরে বলে, বাবা আপনি তো আসবার চান না, আজকে হঠাৎ এত রাত্রে কেন আইছেন?
বাপ রাগ করে কয়, আমার ঠেকা পড়েনি, তোর বাড়িতে আসা আমার ঠেকা পড়েনি, কিন্তু আজকে ডাক্তারের কারণে আসতে বাধ্য হলাম, একটু থাকার জায়গাতে সকালবেলা চলে যাব।
বাপ রাগ করে কয়, আমার ঠেকা পড়েনি, তোর বাড়িতে আসা আমার ঠেকা পড়েনি, কিন্তু আজকে ডাক্তারের কারণে আসতে বাধ্য হলাম, একটু থাকার জায়গাতে সকালবেলা চলে যাব।
আব্দুল্লাহ চিন্তায় পড়ে গেছে যে আমার বাবার রাগ আমার উপর থেকে কমেনি।
আব্দুল্লাহ চিন্তায় পড়ে গেছে আমার বাবার রাগ আমার উপর থেকে কমেনি।
রেস্টরুমে বাবারে বসায় দিয়া এবার আব্দুল্লাহ বইয়ের কাছে গেছে, বইয়ের কাছে এতিমের মতন দাঁড়ায় বলতেছে, লক্ষ্মীটি ও সোনার ময়না।
রেস্টুরেন্টে বাবারে বসায় দিয়া এবার আব্দুল্লাহ বইয়ের কাছে গেছে, বইয়ের কাছে এতিমের মতন দাঁড়ায় বলতেছে, লক্ষ্মীটি ও সোনার ময়না।
বইয়ের কাছে এতিম হয়ে গেছে, জোরে কোন কি হয়ে গেছে?
বইয়ের কাছে এতিম হয়ে গেছে, জোরে কোন কি হয়ে গেছে?
এতিমের মতন দাঁড়ায় বলতেছে, ময়না পাখি আমার বাবা এসে কোনোদিন তাসে আজকে বিপদে পড়াইছে, বাবার সামনে একটু খাবার দাও।
এতিমের মতন দাঁড়ায় বলতেছে, ময়না আমার বাবা এসে কোনদিন আসে, আজকে বিপদে পড়াইছে, বাবার সামনে একটু খাবার দাও।
বউ চিল্লায় বলতেছে, সকাল থেকে আমার মাজা বেদনা করতেছে, পেটের মধ্যে শিরশির বেড়াম উঠছে, আমি কম্বল গাও দিছি, এই শীতের মধ্যে আর আমি উঠতে পারবো না, তোমার বাবা আইছে, তুমি একটু বাবার সামনে খাবার দাও।
বউ চিল্লায় বলতেছে, সকাল থেকে আমার মাজা বেদনা করতেছে, পেটের মধ্যে শিরশির বেড়া হচ্ছে, আমি কম্বল গাও দিছি, এই শীতের মধ্যে আর আমি উঠতে পারবো না, তোমার বাবা আইছে, তুমি একটু বাবার সামনে খাবার দাও।
বাবা চিল্লায় বলে, আব্দুল্লাহ তুই কি মনে করিস, তুই কি মনে করিস আমি খাইনি, খালি থাকার জায়গা নাই বলে তোর বাড়িতে আইছি।
বাবা চিল্লায় বলে, আব্দুল্লাহ তুই কি মনে করিস, তুই কি মনে করিস আমি খাইনি, থাকার জায়গা নাই বলে তোর বাড়িতে আইছি।
আব্দুল্লাহ রে, আমার অসুস্থ বউরে তুই কষ্ট দিস না বাবা, আমার একটু থাকার জায়গা দে।
আব্দুল্লাহ রে, আমার অসুস্থ বউরে তুই কষ্ট দিস না বাবা, আমার একটু থাকার জায়গা দে।
রাত 9টার সময় বাবা না খাইয়া ঘুমায় গেছে।
রাত 9টার সময় বাবা না খাইয়া ঘুমায় গেছে।
রাত যখন 11টা বাজে তখন আব্দুল্লাহর শালা, জোরে কার শালা?
রাত যখন 11টা বাজে তখন আব্দুল্লাহর শালা, জোরে কান কার শালা?
আমাদের বগুড়াতে বইয়ের ভাইকে শালা কয়, আপনাদের এলাকার খবর কি?
আমাদের বগুড়াতে বইয়ের ভাইকে শালা কয়, আপনাদের এলাকার খবর কি?
আব্দুল্লাহর শালা 9টার সময় দরজায় ডাকতেছে, শেফালি আপা।
আব্দুল্লাহর শালা 9টার সময় দরজায় ডাকতেছে, শেফালি আপা।
কারণ শালা জানে এই বাসা আমার দুলা ভাইয়ের না, এই বাসা হলো আমার বোনের।
কারণ শালা জানে এই বাসা আমার দুলা ভাইয়ের না, এই বাসা হলো আমার জোরে কোন কথা ঠিক কিনা?
জোরে কোন কথা ঠিক কিনা? প্রত্যেকটা শালা জানে আমার বোনের বাসা।
প্রত্যেকটা শালা জানে আমার বোনের বাসা।
মানুষও কিন্তু বলে ওই যে শহরের মধ্যে যে রঙিন বাসা না, ওটা আমার বোনের।
মানুষও কিন্তু বলে ওই যে শহরের মধ্যে রঙিন বাসা না, ওটা আমার বোনের।
তোর চাপাত লাগতে মারা দরকার, তোর বোনের বাসা।
চাপাত লাগতে পারা দরকার, তো বোনের বাসা।
এরকম আসে না নাই? জোরে কোন আসে না নাই?
এরকম আছে না নাই? এরকম আছে না নাই?
এখন ডাক দিতে শেফালি আপা, সঙ্গে সঙ্গে কম্বল ফেলে দে মারছে লাভ।
এখন ডাক দিতে শেফালি আপা সঙ্গে সঙ্গে কম্বল ফেলাই দিয়ে মারছে লাভ।
আব্দুল্লাহ তাকাই দেখে কম্বল আছে, বউ নাই।
আব্দুল্লাহ তাকাই দেখে কম্বল আছে, বউ নাই।
বউটা গেছে দরজা খুলে বলে, ভাই এত রাত্রে ঘুরতে গিয়ে আসলি?
বউটা গেছে দরজা খুলে বলে, ভাই এত রাত্রে ঘুরতে আসলি?
বলে ক্যারাম বোর্ড খেলতে খেলতে ক্যারাম বোর্ড খেলার নেশা, ক্রিকেট খেলার নেশা, তারপরে এখন বাতি চলে র্যাকেট খেলার নেশা আছে না নাই?
বলে ক্যারাম বোর্ড খেলতে খেলতে ক্যারাম বোর্ড খেলার নেশা, ক্রিকেট খেলার নেশা, তারপরে এখন বাতি চলে র্যাকেট খেলার নেশা আছে না নাই?
জোরে তো আছে না নাই?
জোরে আছে না নাই?
হায় হায়, গত বছর পাঁচশো আমি মাহফিল করছিলাম, সেই দিন আবার ফাইনাল খেলা ছিল,
হায় হায়, গত বছর পাশে আমি মাহফিল করছিলাম, সেই দিন আবার ফাইনাল খেলা ছিল,
মনে আছে আপনাদের? পাশে একটা মাহফিল করছে, জনগণ নাই, একটা যুবকও নাই, সব খেলা নিয়ে ব্যস্ত।
মনে আছে আপনাদের পাশে একটা মাহফিল করছে, একটা যুবক নেই, সব খেলা নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, বাপ নেহান্দা, বাপ নেহান্দা, হ্যাঁ, যেই দিন বাপ নেহান্দা হওয়া সেই দিনই আবার খেলা।
বাপ নেহান দা, বাপ নেহান দা, হ্যাঁ, যেই দিন বাপ নেহান দা সেই দিনই আবার খেলা।
এক নাই, দুই চারটা বুড়া মানুষ বসে আছে।
দুই চারটা বুড়া মানুষ বসে আছে, আল্লাহ
আল্লাহ রে, আল্লাহ রে।
তোমরা ফজরের সময় চেতন পাও না, 3.5 হাত মানুষ 2.5 হাত হও, আর রাত 11 পর্যন্ত তোমরা র্যাকেট খেলো।
তোমরা ফজরের সময় চেতন পাও না, 3.5 হাত মানুষ 2.5 হাত হয়, আর রাত 11 পর্যন্ত তোমরা র্যাকেট খেলো।
এরকম যুবক আছে না নাই? দরকার আছে না নাই?
এরকম যুবক আছে না নাই? দরকার আছে না নাই?
এখন আব্দুল্লাহর শালা বলতেছে, আপা 11 পর্যন্ত ক্রাম বোর্ড খেলছি, ঘড়ি দেখার কথা মনে নাই, আমি একটু থাকবার চাই।
এখন আব্দুল্লাহ শালা বলতেছে, আপা 11 পর্যন্ত ক্রাম বোর্ড খেলছি, ঘড়ি দেখার কথা মনে নাই, আমি একটু থাকবার চাই।
বোন বলতেছে পাগল নাকি, আগে খাওয়া দাওয়া কর তারপরে থাক।
বোন বলতেছে পাগল নাকি, আগে খাওয়া দাওয়া কর তারপরে থাক।
বলে এত রাত্রে খাওয়া দাওয়ার দরকার নাই।
বলে এত রাত্রে খাওয়া দাওয়ার দরকার নাই।
বোন কান্দার বলে পাগল নাকি, তুই না খাইলে শুইলে আমার ঘুম ধরবে না।
বোন কান্দার বলে পাগল নাকি, তুই না খাইলে শুইলে আমার ঘুম ধরবে না।
ভাত গরম, মাছ গরম, সব গরম করে ডাইনিং টেবিলে সাজায় ভাইকে বসাই দিয়া এবার খালি বারবার জিকির করতে যে খা ভাই, আর এক টুকরা খা ভাই।
ভাত গরম মাছ গরম সব গরম করে ডাইনিং টেবিলে সাজায় ভাইকে বসাই দিয়া এবার খালি বারবার জিকির করতে যে খা ভাই, আর এক টুকরা খা ভাই।
আব্দুল্লাহ চিন্তা করে আমার বাবা 9টার সময় না খায় ঘুমাইল, তোর মাথা বেদনা পিঠ শিরশির করে, তুই কম্বল ছাড়লি না, আর 11 সময় খাবাই খাবাই খবর কি, বার হয়ে দেখে 5 তরকারি গরম ভাত, শালার মাথায় বইয়ের হাত।
আব্দুল্লাহ চিন্তা করে আমার বাবা 9টার সময় না খায় ঘুমাইল, তোর মাথা বেদনা পিঠ শিরশির করে, তুই কম্বল ছাড়লি না, আর 11 সময় খাবাই খাবাই খবর কি, বার হয়ে দেখে 5 তরকারি গরম ভাত, শালার মাথায় বইয়ের হাত।
কয় তরকারি?
কয় তরকারি?
5 তরকারি গরম ভাত, শালার মাথায় ওর বইয়ের হাত।
5 তরকারি গরম ভাত, শালার মাথায় ওর বইয়ের হাত, এক টুকরা খা ভাই।
আরে এক টুকরা খা ভাই। শালা বলতেছে না আর পারতে, এক টুকরা খা ভাই।
শালা বলতেছে না এক টুকরা খা ভাই।
উনি পারতেছে না, তারপরে জোর করে খাওয়াবে।
উনি পারতেছে না, তারপরে জোর করে খাওয়াবে।
আব্দুল্লাহ ধীরে ধীরে বাবা যেই ঘরে ঘুমায় ওই ঘরের জানলার কাছে জিরো বাল্বের আলোতে বাবার শুকনা মুখ দেখে।
আব্দুল্লাহ ধীরে ধীরে বাবা যেই ঘরে ঘুমায় ওই ঘরের জানলার কাছে জিরো বাল্বের আলোতে বাবার শুকনা মুখ দেখে।
আব্দুল্লাহর চোখ দর দর করে পানি পড়ে।
আব্দুল্লাহর চোখ দিয়ে দরদর করে পানি পড়ে।
যে বাবা না খাই আমাকে লেখাপড়া করাইছে, যেই বাবা মাটির বিছনায় থেকে আমার খাট বানায় দিছে, আজকে সেই বাবা আমার না খায় ঘুম পাড়তেছে, আর আমার বইয়ের ভাইয়ের 5 তরকারি গরম ভাত।
যে বাবা না খাই আমাকে লেখাপড়া করাই, যেই বাবা মাটির বিছনায় থেকে আমার খাট বানায় দিছে, আজকে সেই বাবা আমার না খায় ঘুম পাড়তেছে, আর আমার বইয়ের ভাইয়ের 5 তরকারি গরম ভাত।
আব্দুল্লাহ রে, তোর বিবেক কি বলে, এই বাপ মরে গেলে তুই যদি কান্দিস সারা জীবন তুই বাপ পাবি না, আর ওই বউ যদি সকালবেলা মরে বিকালবেলা তোর বউয়ের অভাব হবি না।
আব্দুল্লাহ রে, তোর বিবেক কি বলে, এই বাপ মরে গেলে তুই যদি কান্দিস সারা জীবন তুই বাপ পাবি না, আর ওই বউ যদি সকালবেলা মরে বিকেলবেলা তোর বউয়ের অভাব হবে না।
জোরে কোন কথা ঠিক কি না? আল্লাহ কোরআনে বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ কোরআনে বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
জোরে কোন আল্লাহু আকবার। ভালো করে শোনেন, আল্লাহর পরে, আল্লাহর পরে বাপ মা, বাপ মা।
ভালো করে শোনেন, আল্লাহর পরে, আল্লাহর পরে
বাবা না খায় আছে, আর ওই শালা দয়াল বাবার দরবারে গরু লিয়ে গেছে।
বাবা না খায় আছে, আর ওই শালা দয়াল বাবার দরবারে
এরকম দয়াল বাবার লোক নাই? দয়াল বাবা দরবারেতে কেউ ফেরে না খালি হাতে।
দয়াল বাবা দরবারে
পীর সাহেবের হাতের টাকা দেখায়, হুজুর হুজুর দোয়া করবেন হুজুর।
20,000 টাকা দেখা, হুজুর দোয়া করবেন হুজুর।
পীর সাহেব আগে দেখে তুই টাকার সাইজ কিরকম, 20 টাকা
20,000 আগে দেখে টাকার সাইজ 20 টাকা,
তাহলে দেয়। আর বাপের হাতে 20 টাকা দেন তো, দেন বাবার হাতে 20 টাকা।
আর বাপের হাতে 20 টাকা দেন, বাবার হাতে 20 টাকা, আব্বা নিয়ামতপুর যায় চা খাবেন বাবা, 20 টাকা নিয়ে বাবা 10 জন বলছে আমার ছেলে আমাকে 20 টাকা দিচ্ছে, আমার ছেলে আমাকে 20 টাকা।
আব্বা নিয়ামতপুর যা চা খাবেন বাবা, 20 টাকা নিয়ে বাবা 10 জনক বলছে রে আমার ছেলে আমাকে 20 টাকা দিছে রে, আমার ছেলে আমাকে 20 টাকা দিছে।
যাই বলার আগে আল্লাহ দোয়া কবুল করে, সেই বাপ মারে তুমি কষ্ট দাও, বাপ মারে কষ্ট দিয়ে তুমি বাবার দরবারে যাও, তুমি কি আল্লাহর এই কোরআন পড়ো না?
যাই বলার আগে আল্লাহ দোয়া কবুল করে। সেই বাপ মারে তুমি কষ্ট দাও, বাপ মারে কষ্ট দিয়ে তুমি বাবার দরবারে যাও, তুমি কি আল্লাহর এই কোরআন পড়ো না?
আব্দুল্লাহ রে, তোর বাপ যদি মারা যায় তুই কিয়ামত পর্যন্ত কানলে আর বাপ পূজা পাবি না।
আব্দুল্লাহ রে, তোর বাপ যদি মরে যায় তুই কিয়ামত পর্যন্ত কানলে আর বাপ পূজা পাবি।
কিন্তু তোর যদি সকালবেলা বউ মরে, বিকালবেলা তুই বিয়ে করবি, বউয়ের অভাব বাংলাদেশে হবি না।
কিন্তু তোর যদি সকালবেলা বউ মরে, বিকালবেলা তুই বিয়ে করবি, বউয়ের অভাব বাংলাদেশে হবি।
কথা কন না কেন ভাই, কথা কন না।
কথা কেন ভাই, কথা কেন?
আমার এলাকার এক লোকের বউ মরছে, ওই লোক আমার কয়, হুজুর বউ মরলে যে এত দাম আগে বুঝিনি হুজুর।
আমার এলাকার এক লোকের বউ মরছে, ওই লোক আমার বউ মরলে যে এত দাম আগে বুঝিনি।
আমি কই ভাই আমারটা তো এখনো মরেনি রে, আমি কেমনে বলবো?
আমি বলি, ভাই আমার তো এখনো মরেনি রে, আমি কেমনে বলবো?
যে বউ মরলে বউ পাওয়া যায়, বউ ছাড়া দিলে বউয়ের অভাব নাই।
যে বউ মরলে বউ বউ ছাড়া দিলে বউয়ের অভাব নাই, সে বউয়ের জন্য বাপ মাকে কষ্ট কারা কারা দুই হাত আল্লাহকে দেখান।
সে বউয়ের জন্য বাপ মাকে কষ্ট কারা কারা দিবেন না, দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। বাপ মা।